নির্জন এক গ্রামে বাস করতেন হাজী সাহেব। ছিলেন বড় মনের মানুষ। গ্রামের গরিব, এতিম, বিধবা সবাই জানত কষ্টে পড়লে হাজী সাহেব পাশে থাকেন। একদিন সকালে হাজী সাহেব মসজিদে ফজরের নামাজ শেষে বাড়ি ফিরছিলেন। পথে দেখলেন একটি ছোট ছেলে মাটিতে বসে কাঁদছে। ছেলেটির নাম ছিল রফিক। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কাঁদছ কেন? রফিক কাপা গলায় বল, আম্মু অসুস্থ, ঘরে খাবার নেই, আমি আজও কিছু খাইনি গিয়ে। হাজী সাহেব কিছু না বলেই ছেলেটিকে নিয়ে গেলেন নিজের বাড়িতে। গরম ভাত, ডাল আর মুরগির মাংস খাইয়ে কিছু খাবার প্যাকেট করে দিয়ে বললেন, বাবা, এটা বাড়িতে নিয়ে যাও, আর চিন্তা করো না। ইনশাআল্লাহ তোমার মায়ের চিকিৎসার ব্যবস্থাও আমি করব গু। রফিকের চোখে পানি চলে এল, কিন্তু মুখে হাসি। এরপর থেকে হাজী সাহেব গোপনে খোঁজ নিতে লাগলেন কার ঘরে চাল নেই, কার সন্তান স্কুলে যেতে পারছে না, কে অসুস্থ হয়েও ডাক্তার দেখাতে পারছে না। এভাবে পুরো গ্রাম একদিন বদলে গেল। কেউ আর না খেয়ে থাকে না, কেউ আর ঋণে ডুবে নেই। এক যুবক একদিন এসে হাজী সাহেবকে জিজ্ঞেস করল, চাচা, আপনি তো একা মানুষ, এত লোককে সাহায্য করেন কিভাবে? হাজী সাহেব মুচকি হেসে বললেন, আল্লাহ যাকে দয়া করেন সেই অন্যকে সাহায্য করার তাওফিক পায়। আর যার হৃদয়ে দয়া নেই তার ইবাদতও আল্লাহর কাছে অর্ধেক হয়।